হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আপনার লাগে এমন একটা ব্লগ লয়ে আইছি, ব্লগটা পুরাটা দেখলে আশা করি ভালোই লাগবে। ব্লকের ফাঁহে দিয়ে আপনার লাগে হালকা পাতলা বিনোদনও আছে, তো পুরা ভিডিওটা দেখুন, ভালোই লাগবে। তো আজকের ব্লগটা হইছে মূলত, তো আমি যেখানে বয়ে রয়েছি এটার ওই সাইডে অনেকগুলা জমি আছে, ওই জমির মধ্যে মানুষে ফাট গাছ লাগাইছে। অনেকে ফাট গাছ কো, আবার অনেকে নাইল্লা গাছ কো। আচ্ছা যাক, আমরা কিন্তু নাইল্লা গাছই কই। তো ওইটির ফাঁহে দিয়া একটা গাছ আছে, মেষ্টা গাছ। পুরা ফাট ক্ষেতের মাঝখানে এক দুইটা গাছ আছে। এই এক দুইটা গাছ রে আমি তুগাইয়া বাই কইরা এখান থেকে তুললা নিয়ে আরেক জায়গাত লাগাই দিমু। তো ওই মেষ্টা গাছের ফাতা দিয়ে আর মেষ্টা গাছের গোটা দিয়ে মানুষের তরকারি ফাঁক করে। আসলে ইডি দিয়ে তরকারি খা কেরে, কারণ ইডি খাইতে টক লাগে, ভালোই লাগে খাইতে। তো আমি আস্তে আস্তে ক্ষেতের মাঝে নেমে যেতেছি অন মেষ্টা গাছ তুগাইবার লাগে। অন বর্তমানে যে ক্ষেতটার মাঝে আছে এটা আমরা নিজের ওই ক্ষেত, আর যেটার মাঝে বই আসলাম এটাও আমরার ওই ক্ষেত। অন আমরার ক্ষেতের মাঝে তুগানোর চেষ্টা করতেছি, দিয়ে পাইনি। মেষ্টা গাছের মা খান দে মেষ্টা গাছ বাইরো বাইরো। আসলে আশির কোনো কারণ নাই, কারণ আমরা ছোট থাকতে এটা ওই কইতাম। ছোট থাকতে মেষ্টা গাছ তুগাইতো আইলে মেষ্টা গাছ না পাইলে আমরা এটাই কইতাম যে মেষ্টা গাছের মা খান দে মেষ্টা গাছ বাইরো। ইটা কয়া সারলে আমরা মেষ্টা গাছ পাই লাইতাম। কনকা বড় হয়েছি, কিন্তু ছোটবেলার যে টেকনিকটা এটা একবারে মস্ত করে লাগছি। ওখানে আবার এটা ট্রাই করে দিয়ে পাইনি। অন ইগান্দা মেষ্টা গাছ তুগাইতো একটা মেষ্টা গাছের মতন দেখছি, এটা খায়া দিয়ে টক নি, শুধু টক হয় তাহলে এইসব বানাস একবারে তিতা জ্বর। অন সামনের দিকে যাইতাছে আপনারা তা হইন। তো আশির গল্প তো আপনারা আমার দেহ নই, মনে একটা মেষ্টা গাছ পাইয়া লাইছি, খাইয়া দিক্কা লই আগে। মোটামুটি এটা টক ভালোই লাগছে, তার মানে এইটাই মেষ্টা গাছ। আপনার একটা মেষ্টা গাছ পাইয়া লাইছে, আপনারা দেহইন গাছটা কেমন। ওয়ান এই গাছটারে কোনো মতে উড়াইয়া নিয়া আরেক জায়গাত নিয়ে লাগাই দিমু। আরেক জায়গাত নিয়ে লাগাই দিলে গাছটা আস্তে আস্তে বড় হইব। বড় হওয়ার পর এটার মধ্যে গোড়া ধরবো, তারপরে ফাতাও আনন্দ যাবো, এটা দিয়ে তরকারি খাইলে ভালোই লাগবো, বেশি একটা খারাপ না। তো সাথে তা হইন আরো দিহি পাইনি, আরো তুগাইতাছি, আরো যদি পাই সব দেখ আই সব বনাস টি। এ আমার সামনে মেষ্টা গাছতে আমি পাই না, মেষ্টা গাছের মা খান দে মেষ্টা গাছ বাইরো বাইরো। আপনারা কি তা মনে হচ্ছেন? আরো বাই করুম, কারণ আমার চোখ লেয়েছি ইগলের শহের মতন, যেটা সামনে পড়বো একবারে চোখ দিয়া শহের মনি দিয়া দিকালামু, ভালোই টক লাগছে মাশাল্লাহ। ওখান ইটাও তুললানি মুগা নিয়ে সাইরা। তো আসলে গাইস একটা কথা কি, আমার বয়সটা ভালো করে উঠতেছে না, আসলে আমার মোবাইলটা বেশি একটা ভালো না। আসলে আমি যে মোবাইল দিয়ে ভিডিও শুট করি এই মোবাইলটা মূলত আমার না, এটা হচ্ছে আরেকজনের মোবাইল। তো আমার মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি, তো আমার মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করলে মোবাইল ল্যাক মারে, বয়সটাও সুন্দর টিকা উঠতেছে না, তো কুস্তা করে নাই, অত কষ্ট করে ভিডিও বানাই, আরেকজনের মোবাইল দিয়ে ভিডিও বানাই, আমার এটা দিয়া ভিডিও এডিট করলে ল্যাক মারে। এরপর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন না হনা, তো হনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিলেন তাড়াতাড়ি। আপনারা দেখে এমনি বিশ্বাস করাইতাম, আমি ওই যে ওখানে যে ভিডিওটা এডিটিং করতেছি, ভয়েসগুলো দিতাছি, মোবাইল কিন্তু একশো একটা লেগ দিতাছে, যেমন দেওয়া যাইতাছে মোবাইলের উপরে মুহুর দিয়া বাড়ি মারছি। আর একটা পাইছি অন সবটা মেষ্টা গাছ নেওয়া শেষ, অন জামুগা গিয়া মেষ্টা গাছটা লাগাই দিমু। লাগানোর পরে আশা করি মোটামুটি মেষ্টা গাছটা জিয়া যাইব গা। মেষ্টা গাছটা যখন বড় হইব, এটার মধ্যে গুড়া ধরবো, পাতাগুলো বড় হইব, এটা দিয়া তরকারি খামো, টক লাগবো, খাইতে ভালোই লাগে।
তো আমার সাথে একটা আছে, এর দ্বারা জগটা আর সেনাইটা দিছি, অন যাইয়া মেষ্টা গাছটি লাগামু, লাগাইয়া দিহি কি অবস্থা। অন আয়া পড়ছি যেগানো মেষ্টা গাছটা লাগামু, ইগানো মেষ্টা গাছটা লাগামু। তো একটা মহিষ গাছ লাগাইছিলাম, আই সব বনাসটি এ মহিষটা কেডা খাইলো। আসলে কইদা সারা মারা লাগাইতাম, ইগানো মহিষ গাছটা লাগাইছি, মুরগে টুর পাইয়া মহিষ খাইয়া লাইছে। মুরগির কি জাল লাগে না, আমি বিষয়টা বুঝলাম না। একটা মহিষ খাইলে আপ পাইয়া গিয়া দুইটা পানিত ফুরি, আর মুরগে অতগুলা মহিষ খাইয়া লাইছে, মুরগের কুস্ত হইল না। আলা মুরগের গরু মুরুগ তোর রুচি আছে রে। যখন মেষটা সারাগুলা লাগাইতাছি, আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে মেষটা গাছটা জিয়া গেলে গইয় আর কুস্তা লাগে না। গাতা কুড়তে কুড়তে একবারে মনটা কইতাছে ফাতাল পর্যন্ত নিয়ে আড়াইতাম, কারণ ফাতাল থেকে পানি উঠলে গাছের মেঝে যায় ফসল। অত বড় যুক্তি কইরা লাভ নাই, অন যুদ্ধর যুক্তি করছে উদ্দুরই বালা। সারাডি লাগানি শেষ হয়ে গেলে গই গাছের মাঝে পানি দিলাম। আসলে আমার মোবাইলটা বেশি একটা বালা না, এডিট করতাম ইমন এক মারা মারতাছে, জ্বালাটা সহ্য হইতাছে না। আর মনটা কইতাছে মোবাইলটা তেন্নাদা ভাঙ্গা লাইতাম, অন তেন্নাদা ভাঙ্গা লাইলে আবার আমি ফসতাম, এর লেগে মোবাইলের সাথে সেট দেখা লাভ নাই। তো মনে গাছের মাঝে পানি টানি দিয়া লাইছি। তো এখানে একটা মহিষ গাছ আছে, মহিষ গাছটার মাঝে একটু পানি দেওয়ার দরকার। এটারে বাইঙ্গা সাঙ্গা কোনো মতে জায়গাটা ঠিক করি কুবায়া টুবায়া, তারপরে মহিষ গাছটার মাঝে পানি টানি দিয়া দিহি আর কয়েকটা মহিষ ধরে। মুরগে তো এমন মহিষ মনে করেন টুর পায়া খায়ালা, তোরা এইসব কাহিনী কেড়ে করস, মুরগের মাঝে মুরগটা কইতাছে আর কি। তো আচ্ছা যাই হোক, আজকাল লাগে ব্লগটা শেষ। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাইবেন। আরো সুন্দর সুন্দর ব্লগ যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেন। তো আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।